Election, selection, nomination, tension, collection, exhaustion, combination of all this sum is election. Restless day, sleepless night, untiring labor. নিদ্রাহীন রাত, বিশ্রামহীন দিন, অক্লান্ত পরিশ্রম। আমি খুব আনন্দিত এবং উৎসাহিত যে পটুয়াখালী ঢাকাস্থ আমাদের সাথে সম্পৃক্ত অনেকটাই বলা যায়, এখানে বিশাল সমাবেশ তৈরি হয়েছে, আপনার উপস্থিত হয়েছে। আমার ধারণা হচ্ছে বেশি হয়েছে, এটা হতে পারে আমার ধারণা করার ক্ষমতা কম, এবং আলহামদুলিল্লাহ it's a very encouraging. আমরা চারটি আসন পটুয়াখালী, সম্ভবত বহু বছর পরে চারটি আসনেই আমরা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। এই চারটি আসনে আমরা জিততে চাই কিনা? ইনশাআল্লাহ। ইংরেজিতে ডিমান্ড, চাহিদার উপর ইকোনমিক্সের একটি কথা আছে, if wishes were horses beggars might ride. মানে ইচ্ছে করলে যদি ঘোড়া চড়া যেত তাহলে ভিক্ষুক ঘোড়া চড়েই ভিক্ষা করত। আপনাদের কথা এটা আমি বুঝলাম যে উইশেস ঠিক আছে যে আমরা চারটে আসনে জিতে চাই, কিন্তু ঘোড়া জোগাড় এখনো পুরোপুরি হয়নি। দুই, আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা সেটা হচ্ছে প্রথম নির্বাচনেই জিতার সম্ভাবনা সবচেয়ে সুযোগ বেশি থাকে। তখন মানুষ একটু কম গণে, বিরোধীরা একটা পাত্তা দিতে চায় না বা হিসাব করতে চায় না, এই ফাঁকে বেরিয়ে যাওয়া খুব সহজ হয়ে যায়। জাতীয়ভাবে এখন জামাত ইসলামের একটা বিশাল ইমেজ, মানুষ বলছে যে এবার জামাতকে দেখি, সব দলকে আমরা দেখছি, এবং মানুষ বলে যে জামাত ইসলামী পারবে দেশটা রিয়েল পরিবর্তন করতে। আমাদের ব্যাপারে মানুষের অ্যানালাইসিস কয়েকটি বিষয়। এক, মানুষ মনে করে জামাতের লোকেরা সৎ, এটা মনে করে না প্রমাণিত? এটা প্রমাণিত। আমাদের যারা মন্ত্রী ছিলেন, যারা এমপি ছিলেন, আলহামদুলিল্লাহ তাদের কোনো কারাপশনের কোনো চিহ্ন কেউ খুঁজে পায়নি।
আমেরিকানদের সাথে আমার অনেক কথা হয়, তো তাদের তো ইসলামের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন আছে। ইসলামী শক্তিকে তারা নানাভাবে চিহ্নিত করতে চায়। আমি তাদেরকে বলেছি, তোমাদের সাথে আমাদের আদর্শিক ডিফারেন্স আছে, তোমাদের সাথে আমাদের রাজনৈতিক ডিফারেন্স আছে, কিন্তু একটি বিষয় তোমাদের সাথে আমাদের ঐক্য হতে পারে। তো তারা বলে যেটা কি? আমি বলেছি সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত অবস্থাটি, anti corruption sentiment, no corruption. এবং আলহামদুলিল্লাহ তারা এটা এগ্রি করে। The only party, একমাত্র দল বাংলাদেশে যাদের কোনো করাপশন প্রমাণিত হয়। এটা কি ছোট জিনিস না বড় জিনিস? একজন ব্যক্তি দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে চলে গেছে। গতকাল বাংলাদেশ গভর্নর বলেছেন দুই হাজার কোটি ডলার পাচার হয়ে গিয়েছে, দুর্নীতি হয়েছে। তো এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশ প্রায় মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হতো। আমাদের ভোট চাওয়ার অনেক অ্যাপ্রোচ করার এবং অ্যাগ্রেসিভলি ভোট চাওয়ার অধিকার তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা যদি বলি একজন ভোটারকে, আপনি কি চান বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, সে কি জবাব দেবে? না, না, হ্যাঁ। আমরা যদি বলি আপনি ভোটের অধিকার পান, নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, আপনি এই পরিস্থিতি কি চান, তাহলে সে কি বলবে? চাই। আমরা নই, সাধারণ মানুষ কি বলবে, একজন নারী কি বলবে, একজন পুরুষ কি বলবে, একজন যুবক কি বলবে, একজন শিক্ষিত লোক কি বলবে? তাহলে এই সকল পজিটিভ প্রশ্নের আনসার হচ্ছে ইয়েস। আর ইয়েস এর মালিক কে হবে? বাংলাদেশ জামাত ইসলাম। কারণ ইয়েস তো বিএনপির কাছে নাই, আছে? আমরা যদি বলি দুর্নীতিমুক্ত নেতৃত্বকে ভোট দেন, ওইখানে কি পাওয়া যাবে? আমরা যদি চাঁদাবাজ মুক্ত একটি দলকে ভোট দেন, ওটাকে ওইখানে পাওয়া যাবে? তাহলে ইয়েসের জবাবে এসে দাঁড়াবে জামাত ইসলাম। আমি তো ক্যাম্পেইন করতে গিয়ে এবার বলবো যে আমাকে কেন ভোট দিবা না, এটা তোমাকে আমার কনভিন্স করতে হবে। আমি এটা বলবো না যে আমারে এই কারণে তোমারে ভোট দিতে হবে। আমার প্রশ্ন কি হবে? প্রথম কি হচ্ছে, আমার পজিটিভ অ্যাপ্রোচ যে আমাকে এই কারণে ভোট দিতে হবে। কিন্তু চুয়ান্ন বছর বাংলাদেশের এই রাজনীতির ব্যর্থতা, শাসনের ব্যর্থতা, দুর্নীতির জঞ্জাল, অধিকারহীনতা, রক্ত এবং জীবনের বিনিময়ে সংগ্রাম এবং আন্দোলনের পরে আজ পজিটিভ ভোট চাওয়ার প্রয়োজন হবে না। আজকে আমরা অ্যাগ্রেসিভ হবো, আমাকে কেন দিবা না এটা প্রমাণ করতে হবে। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে যারা চারজন এখানে ক্যান্ডিডেট হয়েছেন তারা গিয়ে যদি এই কথা বলে আমার কেন ভোট দিবা না, ভোট না দেওয়ার মতো কোনো যুক্তি তারা প্রমাণ করতে পারবে না, দিতে পারবে না। এই কথা কি শুধু ক্যান্ডিডেটরা বলবে? কারা বলবে? প্রত্যেকে এগিয়ে বলতে হবে। সেই সিরিয়াসনেস আমাদের লাগবে। আমি দেখছি আপনাদের সকলের চেহারা তাজা, ফ্রেশ। নির্বাচনে সিরিয়াস হতে হলে এই চেহারার ভিতরে মলিনতা আনতে হবে। আমি একটি স্লোগান দিতাম সবসময়, এখনো দেই, restless day, sleepless night, untiring labour. নিদ্রাহীন রাত, বিশ্রামহীন দিন, অক্লান্ত পরিশ্রম। রাতে ঘুমানো যাবে না, দিনে বিশ্রাম নেওয়া যাবে না, ক্লান্ত হওয়া যাবে না। Election, selection, nomination, tension, collection, exhaustion, combination of all this tion is election. আমরা চারটি আসনে জিততে চাই, আপনারা হ্যাঁ বলেছেন, this is nothing. কি বলেছি? This is, আপনি চান কি না চান, who cares, who cares? আপনি চান কি না এটা প্রমাণ করতে হবে।